안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের দশমতম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
ঝংব হল তথ্য। হাঙ্গুগই খংহিল, হাঙ্গুগই খংহিল হল কোরিয়ার সরকারি ছুটির দিন। সিনজং, সিনজং হল ইংরেজি নববর্ষ। ছল্লার, ছল্লাল হল নববর্ষ বা সামিল জম হল পহেলা মাস উৎসব। খুল্ল জয়নাল হল শ্রমিক দিবস। অরেনিনাল হল শিশু দিবস। তারপর হল সক্কা থানসিন ইল হল গৌতম বুদ্ধের জন্মদিন। হিয়নসংইল হল শহীদ স্মৃতি দিবস। খংবুক জং হল স্বাধীনতা দিবস। সুসক হল কৃতজ্ঞতা জ্ঞাপনের দিবস। খেসনজল হল রাষ্ট্র পরিচালনা দিবস। হাঙ্গুক নাল হল কোরিয়ান বর্ণমালা দিবস। খুরিসুমাসু হল খ্রিস্টানদের বড়দিন। সাবুথ ও ঝিলমুনুল থুতগো আলমাজুন থেদাবুল খুরুশিপসিও। ঝিলমুনুল থুতগো প্রশ্ন শুনে, আলমাজুন সঠিক, থেদাবুল খুরুশিপসিও উত্তরটি বাছাই করুন। ঝাংনিয়নি এ ওয়াচ্ছয় গত বছর এসেছি। হেতু নাম এস অচ্ছ ভিয়েতনাম থেকে এসেছি। থংসেং ই হাঙ্গুগে ওয়াচ্ছ, থংসেং ই হাঙ্গুগে ওয়াচ্ছ ছোট ভাই কোরিয়াতে এসেছে। সিনগুহাগ হাঙ্গুগে ওয়াচ্ছ বন্ধুর সাথে কোরিয়াতে এসেছে। থসোগান এ খায় লাইব্রেরিতে যায়। থসোগান এ অপস লাইব্রেরি নেই। থসোগান এস খংবু হ্যাচ লাইব্রেরি থেকে অধ্যয়ন করেছি। থুতগি থেবুবুন লিসেনিং স্ক্রিপ্ট।
ইরওয়াল শিবিল প্রথম মাসের বারো তারিখ। দুই নম্বর হলো সাওয়াল শিবিল চতুর্থ মাসের দশ তারিখ। তিন নম্বর হলো শিবিয় শিবিওয়াল ইশিবওয়েল বারোতম মাসের পঁচিশ তারিখ। অজে হাঙ্গুগে অচ্ছ গতকাল কোরিয়াতে এসেছি। অজে বোয়া হাচ্ছ গতকাল কি করেছেন? হকজাং ইয়নসুপ বর্ধিত অনুশীলন। থুরুন খসুল খুরুশিপসীয়। থুরুন খসুল হল শোনার বিষয়টি খুরুশিপসীয় বাছাই করুন। নেইরুন সিওয়াল নেইরুন আগামীকাল সপ্তম মাসের এগারো তারিখ। নেইরুন সিরওয়াল সামশিব বিলিয়া আগামীকাল সপ্তম মাসের তিরিশ তারিখ। অনুরুন সিরওয়াল ইসিবিয়া আজ সপ্তম মাসের বিশ তারিখ। অনুরুন সিরওয়াল সামশিবিল ইয়া আজ সপ্তম মাসের একত্রিশ তারিখ। ঝিলমুনুল থুদগো আলমাজুন থেদাবুল খুরুশিপসীয়। প্রশ্ন শুনে সঠিক উত্তর বাছাই করুন। শিবিলিয় দশ তারিখ। শিবিরিওয়াল ইয়া এটা ওয়াল হলো মাস, ডিসেম্বর মাস। হোয়াইল হলো মঙ্গলবার। খাসৎসি শিবুন ইয় পাঁচটা দশ মিনিট। হাকজাং ইয়নসুপ থুতগি থেবুবন বর্ধিত অনুশীলনে লিসেনিং স্ক্রিপ্ট। অনুরুন সিরোয়াল সামশিব ইল ইয় আজ সপ্তম মাসের একত্রিশ তারিখ। নেই ইলি মুসন ইরিয়েল আগামীকাল কি বার?
ইয়ংহান ফিওহিয়ন ব্যবহারিক অভিব্যক্তি। যে 생각에도 그래요। আমারও তাই মনে হয়। 확실도 회사 생활에서 중요한 것 같아요। 확실도 কোম্পানির সবাই একসাথে খাবার খাওয়ার কর্মজীবনের গুরুত্বপূর্ণ অংশ। 제 생각에도 그래요। আমারও তাই মনে হয়। থাউম খরিমুল বগ মাতনুন থাননা মুনজাঙ্গুল খুরুশিপসিও। থাউম খরিমুল বগ পরবর্তী চিত্র দেখে মাতনুন সঠিক থাননা শব্দ মুনজাঙ্গুল খুরুশিপসিও বাক্য বাছাই করুন। কফি স্যুপ কফি স্যুপ, থোসগন লাইব্রেরি, নুরেবাং গানের ঘর, ফেগওয়াজম ডিপার্টমেন্ট স্টোর। সিওফিং হ্যাস কেনাকাটা করা, নুরে হেয় গান করা, খংবু হেয় অধ্যয়ন করা, খেইম হেয় গেম করা, স্যাগুল ইলগয় বই পড়া, ইয়ংহারুল ফুয়ায় সিনেমা দেখা, সিনগরুল মান্নায় বন্ধুর সাথে দেখা করা, অমশিউল মান্দুল্ল খাবার তৈরি করা। ফিনখানে থোরগাল খাজাং আলমাজুন খসুল খুরুশিপসিও। ফিনখানে শূন্যস্থানে থোরগাল প্রবেশ করান, খাজাং সবচেয়ে, আলমাজুন সঠিক, খসুল খুরুশিপসিও বাছাই করুন। এক নম্বরে ড্যাশ হাঙ্গুগে ওয়াচ্ছ, ড্যাশ কোরিয়াতে এসেছেন। ঝনিয়েগে সিরিয়ল এ ওয়াচ্ছ, গত বছর সপ্তম মাসে এসেছি। এর আনসার হলো অনজে মানে কবে, নুগা হলো কে, অদি হলো কোথায়, মুসন হলো কি। পাঁচ নম্বর হলো অজে বোয়াচ্ছ গতকাল কি করেছেন। খংজং এসো ইয়ংহারুল ড্যাশ, খংজং এসো সিনেমা হল থেকে, ইয়ংহারুল সিনেমা ড্যাশ, বৎস দেখেছি, খাচ্ছ গিয়েছি, শপিং হেস কেনাকাটা করেছি, সানসেক হেস হাঁটাহাঁটি করেছি। এটার আনসার হলো দুই নম্বর বাচ্চা দেখেছি।
হকজাং ইয়নসুপ বর্ধিত অনুশীলন। থাউম খরিমুল বগ মাতনুন মুনজাঙ্গুল খুরুশিপসিও। থাউম খরিমুল বগ পরবর্তী চিত্র দেখিয়ে সঠিক মুনজাঙ্গুল খুরুশিপসিও মুনজাঙ্গুল বাক্য বাছাই করুন। সজম হলো বইয়ের দোকান, থোসগন হলো লাইব্রেরি, ফ্যাক হোয়াজম ডিপার্টমেন্ট স্টোর, ইয়ং হোয়াগন সিনেমা হল। খেইম হ্যায় খেইমুল হ্যায় গেম খেলি, সানসেক উল হ্যায় হাঁটাহাঁটি করি, ইয়ং হারুল ফয় সিনেমা দেখি, সেগুল ইলগয় বই পড়ি। ফিনখানে থোরকাল ফিনখানে শূন্যস্থানে থোরকাল প্রবেশ করান খাজাং আলমাজুন সঠিক বিষয় খসল খুরুশিপস বাছাই করুন। ঝনুন আমি দেশ এ উন্দং হামনিদা ব্যায়াম করি। থইল এ নুন শনিবারে থংসানুল পাহাড়ে হাগো এবং সাথে বা পাহাড়ে এবং ই ইলেনুন ইরিয়লেনু রবিবারে হয়েছে কোম্পানিতে থংরিয় দুল সহকর্মী দুলগা সহকর্মীদের নিয়ে শুক্রুল শুক্রুল হামনিদা ফুটবল খেলি। এর শাব্দিক অর্থ হল শনিবার পাহাড়ে চড়ি এবং রবিবার অফিসে সহকর্মীদের নিয়ে ফুটবল খেলি। তিন নম্বরে অ্যান্সার হল চার ঝমাল সপ্তাহের শেষে। নেনিয়ন আগামী বছর, অজে গতকাল, ঝাগনিয়ং হলো গত বছর, ঝুমাল হলো সপ্তাহের শেষ। ঝুমারে ওদিয়েছ সিওপিং হেচ সপ্তাহের শেষে ওদিয়েছ কোথা থেকে সিওপিং হেচ কেনাকাটা করেছে। নুগুরুল সাতশয় কে ক্রয় করেছিল? ঝিনানজুয়ে সাতশো গত সপ্তাহে কিনেছিল। ফ্যাকওয়াজম এসো সিওপিং হেসো ডিপার্টমেন্ট স্টোর থেকে কেনাকাটা করেছিল। থংসেং হাগো সিওপিং হেসো হাঁটাহাঁটি, থংসেং এসো পাহাড়ে চড়ে সিওপিং হেসো হাঁটাহাঁটি করেছে। চার নম্বর অ্যান্সার হলো ঝিনান জুয়ে সাতশো।
ফেকওয়াজম এসো শপিং এসো ডিপার্টমেন্ট স্টোর থেকে কেনাকাটা করেছে। চার নম্বর অ্যান্সার হলো তিন নম্বর।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে তাহলে ভিডিওটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।